আসসালামু আলাইকুম সমান দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। DNA HealthCare এর আশেপাশে গাছগাছরা পর্বে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ খাবারের ভেষজ গুণ নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় মাশরুমের পুষ্টিগুণ ও খাওয়ার উপকারিতা। মাশরুম হলো এক ধরনের ছত্রাক যা খাদ্য হিসাবে অত্যন্ত জনপ্রিয় এবং বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানে ভরপুর। এটি একটি স্বাস্থ্যকর খাবার কারণ এতে প্রচুর পরিমাণে আমিষ, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। মাশরুমকে স্যুপ, সালাদ এবং বিভিন্ন রান্নার মাধ্যমে খাওয়া যায়। চীন বিশ্বের সর্ববৃহৎ মাশরুম উৎপাদনকারী দেশ। চীন, কোরিয়া সহ বিভিন্ন ইউরোপিয়ান দেশসমূহকে কয়েক ধরনের খাদ্যোপযোগী মাশরুম রান্না করার মাধ্যমে অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে। বাংলাদেশেও আধুনিক খাবার হিসেবে মাশরুমের ব্যাপক বিস্তৃতি ঘটেছে। একসময় অভিজাত হোটেলগুলোতে উচ্চ মূল্যে বিক্রি হলেও বর্তমানে সব জায়গায় মাশরুম পাওয়া যায়। কাঁচা অবস্থায় প্রতি 100 গ্রাম মাশরুমে পুষ্টিগুণ হিসাবে রয়েছে খাদ্যশক্তি 22 কিলো ক্যালোরি, প্রোটিন 3.1 গ্রাম, ফ্যাট বা চর্বি 0.3 গ্রাম, কার্বোহাইড্রেট 3.3 গ্রাম, ফাইবার 1 গ্রাম, পানি 92 গ্রাম। মাশরুমে অনেকগুলো ভিটামিন রয়েছে। ভিটামিন সমূহের মধ্যে vitamin B1 0.1 milligram, vitamin B2 0.4 milligram, vitamin B3 3.6 milligram, vitamin B5 1.5 milligram, vitamin B9 17 microgram, vitamin D 0.2 থেকে 0.4 মাইক্রোগ্রাম। আবার মাশরুমে অনেকগুলো খনিজ লবণ রয়েছে। খনিজ লবণের মধ্যে potassium 318 milligram, potassium phosphorus 86 milligram, iron 0.5 milligram, zinc 0.5 milligram, calcium 3 milligram, magnesium 9 milligram, selenium 9 microgram. এছাড়াও মাশরুমে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট এবং বায়োঅ্যাক্টিভ যৌগ রয়েছে। এই যৌগগুলোর মধ্যে বিটা গ্লুকান রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে, এরগোথায়োনিন কোষকে রক্ষা করে, পলিফেনল ও ফ্লাভোনয়েড শরীরকে টক্সিন মুক্ত রাখতে সাহায্য করে।
মাশরুম খাওয়ার উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মাশরুমে রয়েছে বিটা গ্লুকান এবং অ্যান্থোসায়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এছাড়াও ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। মাশরুমে ক্যালোরি ও ফ্যাট কম থাকে, কিন্তু প্রোটিন ও ফাইবারে সমৃদ্ধ, ফলে শরীরের মাংসপেশিকে শক্তিশালী করে ও পরিপাকতন্ত্রে সহজে হজম হয়। কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণে থাকে, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। হৃদযন্ত্রের জন্য ভালো। মাশরুমে থাকা পটাশিয়াম ও ফাইবার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, রক্তের কোলেস্টেরলের হার কমাতে পারে, ফলে উচ্চ রক্তচাপের সম্ভাবনা কমে যায়। উচ্চ রক্তচাপের রোগীরা নিয়মিত মাশরুম খেলে তাদের হার্ট ভালো থাকে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। মাশরুমে থাকা লো গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তে চিনির মাত্রা কমায় এবং ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করে। ইনসুলিন হরমোন উৎপাদনের পরিমাণ বৃদ্ধি করে, ফলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। রক্তে চিনির পরিমাণ কম থাকলে ডায়াবেটিস সমস্যা কমে যায়। অ্যান্টিক্যান্সার বৈশিষ্ট্য। কিছু গবেষণায় দেখা গেছে মাশরুমে থাকা লেন্টিনান ক্যান্সার কোষ বৃদ্ধিতে বাধা দেয়, ফলে ক্যান্সার কোষ মানবদেহে বাসা বাঁধতে পারে না। কেউ ক্যান্সারে আক্রান্ত হলেও লেন্টিনানের উপস্থিতি থাকার কারণে ক্যান্সার কোষকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে, ফলে ওই লোক ধীরে ধীরে সুস্থ হয়ে যান। ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন বি, সেলেনিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের গোড়া মজবুত করে। এই উপাদানগুলো মাশরুমে পর্যাপ্ত পরিমাণ থাকায় যারা নিয়মিত মাশরুম খান তাদের ত্বক ও চুল সুস্থ ও সুন্দর থাকে। হাড় শক্ত করে। মাশরুমে ভিটামিন ডি থাকে, যা ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং হাড়কে মজবুত রাখে। নিয়মিত মাশরুম খেলে শরীরে ভিটামিন ডির ঘাটতি পূরণ হয়। হজম শক্তি বৃদ্ধি করে। এতে থাকা ডায়েটারি ফাইবার পাচন ক্রিয়া ঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, ফলে হজম শক্তি বৃদ্ধি পায়। স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যকারিতা উন্নয়ন করে।
মাশরুমের অ্যান্টিঅক্সিডেন্টগুলো নিউরনকে রক্ষা করে এবং আলঝেইমার বা ডিমেনশিয়ার ঝুঁকি কমাতে পারে। সতর্কতা: শুধুমাত্র ভোজ্য বা ইডিবল মাশরুমগুলো খাওয়া যাবে। যে মাশরুমগুলো বিষাক্ত ও প্রাণঘাতী সেগুলো এড়িয়ে যেতে হবে। প্রথমবার খাওয়ার পর অ্যালার্জির সমস্যা দেখা দিলে মাশরুম খাওয়া বন্ধ করে দিতে হবে। আশা করি আপনারা মাশরুম খাওয়ার গুরুত্ব ও ভেষজ গুণ সম্পর্কে জানতে পেরেছেন। দৈনন্দিন খাদ্য তালিকায় মাশরুম রাখবেন, উপকারিতা ও অপকারিতা জেনে খাবেন এবং নিজেদের সুস্থ রাখার চেষ্টা করবেন। এই চ্যানেলে স্বাস্থ্যসেবা ও স্বাস্থ্য রক্ষা সম্পর্কে অসংখ্য ভিডিও দেওয়া হবে। আশা করি প্রতিটি ভিডিওর তথ্য আপনাদের উপকারে আসবে। আগামীতে যে ভিডিওগুলো দিব সেগুলো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশন অন করে দেবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন এবং আমার কথা শুনেছেন আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।